বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিষয়টা কথা বলছি সেটা হচ্ছে গিয়ে, দেখেন, অভিভাবকদের একটা জিনিস বুঝতে হবে। আমাদের বিগত কদিন আগে দেখলাম আমরা এসএসসি পরীক্ষার রেজাল্ট বের হয়েছে, সেখানে কিন্তু অনেক অভিভাবক তাদের সন্তান কাঙ্ক্ষিত রেজাল্ট করে নাই দেখে সন্তানদের উপর মনোক্ষুণ্ণ হয়েছেন, সন্তানদেরকে গালিগালাজ করেছেন, কেউ আবার তাকে তাদের শারীরিকভাবে হাতও উঠাইছেন। দেখেন, অনেক সময় ক্লাসের প্রথম প্রথম ছাত্রটিকে ক্লাস পাশ করে কিন্তু ভালো টিচার হতে পারে না, আবার শেষ যে লাস্ট বেঞ্চের বসা ছেলেটা কিন্তু ভালো শিক্ষক হিসাবে আবির্ভূত হয়। আপনার ছেলে এসএসসি এবং এইচএসসি এ প্লাস পেলো, কিন্তু মাস্টার্স পরীক্ষায় অনার্স পরীক্ষায় গিয়ে খারাপ করলো, কিন্তু কর্মস্থলে গিয়ে সে ভালো কোনো সুযোগ পেল না, তাহলে সে এসএসসি রেজাল্টে কী করবে? আমরা দেখেছি অনেক এসএসসি রেজাল্টে কিন্তু অনেকে ভালো এসএসসি রেজাল্ট করেছে, এইচএসসি রেজাল্ট করেছে, কিন্তু পরবর্তী সময় দেখা যায় কর্মস্থলে সে পারে না, কারণ তার মেধার স্বাক্ষর সেখানে রাখতে পারেনি। আবার অনেকে দেখা গেছে যে বি গ্রেড পেয়েছে এসএসসিতে, এইচএসসিতে এবং অনার্সেও বি গ্রেড পেয়েছে, কিন্তু সে কর্মস্থলে তার মেধার যোগ্যতার ভিত্তিতে সে কিন্তু সফল হয়ে গেছে। কাজে আপনার ছেলের কোথায় কয়েকজন মানুষের প্রতিভা কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টের মধ্যে দিয়ে তার প্রতিভা বিকাশিত হয় না, এইচএসসি রেজাল্টের মধ্যে দিয়ে তার প্রতিভা বিকাশিত হয় না। প্রতিভা বিকাশিত হয়, সে সফল না ব্যর্থ সেটার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আপনার ছেলে আপনার মেয়েকে এসএসসি রেজাল্ট যেটাই হোক, যদি সে খারাপও করে থাকে তাহলে তাকে মানসিকভাবে নির্যাতন না করে তাকে উৎসাহ উদ্দীপনা দেবেন, যাতে সে পরবর্তী সময় ভালো রেজাল্ট করে। এবং আপনার ছেলে যদি এসএসসিতে যদি আপনার প্রত্যাশা পূরণ নাও করতে পারে ছেলেমেয়েরা, পরবর্তী পরীক্ষায় যাতে সে প্রত্যাশা পূরণ করতে পারে সেভাবে তার সুনির্দিষ্ট গাইড গাইডলাইন দেবেন এবং স্নেহের পরশে থেকে স্নেহের স্নেহের মর্যাদা স্নেহের বুকে স্নেহের দৃষ্টিতে বুকে আঁকলে রেখে তাকে শাসন করে করবেন। দেখবেন সে আগামীতে বা আগামীতে পরীক্ষায় ভালো রেজাল্ট করবে এবং আপনার সুনাম বয়ে আনবে। সে ব্যাপারে অভিভাবকরা সচেষ্ট থাকবেন, সেই প্রার্থনা রেখে শেষ করলাম। মহান আল্লাহ পাকের দরবারে খোদা হাফেজ।